রায়গঞ্জে ভয়াবহ অগ্নিকাণ্ড। রায়গঞ্জের সোহারাই মোড়ে একটি বিস্কুট কারখানায় হঠাৎ করে বিধ্বংসী আগুন লাগা কেন্দ্র করে চাঞ্চল্য।
ল্যাডার লাগানো হয়েছে।
কোথায় কোথায়?
কোথায় ল্যাডার? দুদিকে দুটো ল্যাডার আছে।
ওটা কালিয়াগঞ্জের থেকে গাড়িটা সরিয়ে ওটা।
আপনার।
দেখুন যে ছবি দেখাচ্ছে এক্সক্লুসিভলি ভাবে ভয়াবহ অগ্নিকাণ্ড রায়গঞ্জের সোহারাই মোড়ে একটি বিস্কুট কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেব, আমার প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে বিক্রম। বিক্রম, একেবারে ভয়াবহ অগ্নিকাণ্ড রায়গঞ্জে, কিন্তু দেখো মূলত উত্তপ্ত জনতা এবং মূলত তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং তারা বলছেন রায়গঞ্জের দমকল বাহিনী কোথাও ব্যর্থ রয়েছে, পরিষেবায় তারা অসন্তোষ প্রকাশ, কিন্তু কেন বিক্রম?
দেখো গৌরব, রায়গঞ্জ গভীর রাতে রায়গঞ্জ শহরের মধ্যে বিস্কুট ফ্যাক্টরিতে ভয়াবহ আগুন দেখা যায় এবং এই আগুনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাতে। সেই স্থানীয় লোকজন রায়গঞ্জ থানায় এবং দমকল বাহিনীকে ফোন করলেও প্রথমে দুটো ইঞ্জিন আসে, সেই ইঞ্জিন কিন্তু নিয়ন্ত্রণ আনতে পারে না এবং দেখা যাচ্ছে যত সময় এগোচ্ছে ততই কিন্তু আগুনের লেলিশিকা ততই কিন্তু বাড়ছিল। তার ফলে কিন্তু কালিয়াগঞ্জ, ডালখোলা এবং মালদা ডিভিশনে কিন্তু ফোন করা হয়। তারপরে কিন্তু 8টা ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে আসা হয়, কিন্তু তাও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে না। পরে দেখা যাচ্ছে যে জল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু জল আনতে যেতে হচ্ছে সেই আবার ফায়ার স্টেশনে, আবার নইলে করে কিন্তু অনেক দূরে গিয়ে জল আনতে হচ্ছে। জল শেষ হয়ে যেতেই কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনতে পারছে না। সেখানে কিন্তু স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ দেখা যায় এবং তাদের অভিযোগ যে এত বড় ফ্যাক্টরি, সেখানে কিন্তু ফ্যাক্টরির পক্ষ থেকে কোনো জলের কোনো ব্যবস্থা ছিল না এবং বিএনএম ছিল, সেই কারণে কিন্তু হিমশিম খেতে হয় কিন্তু দমকল বাহিনীদের। পাশাপাশি আরো দেখা যায় যে জল আনতে যত সময় লাগছে তত কিন্তু আগুন বাড়ছিল। সেখানে কিন্তু দেখা যাচ্ছে দমকল বাহিনীর আধিকারিককে দেখে বিক্ষোভ দেখানো হয়। সেখানে পৌঁছে ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীর পক্ষ থেকে তাকে বিক্ষোভ দেখানো হয়। তাদের বক্তব্য যে আপনাদের সেই দমকল বাহিনীর যে সমস্ত যে পরিকাঠামো সেরকম কিন্তু ছিল না, কেন এত দুর্ব্যবস্থা, সেই কারণে কিন্তু আরো কিন্তু সেই ফ্যাক্টরি পুড়ে ছাই হয়ে যায়, সেটা কিন্তু আর খুব দেখা যাচ্ছে। সবচেয়ে বড় বিষয় যে সেই আগুন নিয়ন্ত্রণে আনতে কিন্তু প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লাগে দমকল বাহিনীর। কিন্তু প্রশ্ন উঠছে যে এই আগুনকে এত সময় লাগছে কেন, দমকল বাহিনীরা কেন প্রস্তুত নয়, কেন দূর থেকে জল আনতে হচ্ছে, কেন এই অবস্থা, সেটাই এবং এলাকাবাসী ক্ষোভ দেখায় দমকল বাহিনীর কেন্দ্র করে। কিন্তু সব মিলিয়ে দেখা যায় যে এবং রায়গঞ্জ থানার আইসি কিন্তু পরে দমকল বাহিনীর সঙ্গে কথা বলে এবং পাশাপাশি সমস্ত মালদা ডিভিশন থেকে, মালদা এবং বিভিন্ন জায়গা থেকে সেই দমকল বাহিনী আনা হয়, তারপরেই কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আসে। সব মিলিয়ে দেখা যায় যে এই যে এর আগেও আমরা দেখেছি সোয়ারি মোড়ে এক পাট ফ্যাক্টরিতে কিন্তু বিশাল আগুন লেগেছিল, সেখানেও কিন্তু প্রায় 7 থেকে 8 দিন সময় লেগেছিল সেই আগুন নিয়ন্ত্রণে আনতে।
কিন্তু বিক্রম, মূলত এই আগুনের অগ্নিকাণ্ডের ঘটনা মূলত কোথা থেকে সূত্রপাত, কোথা থেকে, কি থেকে আগুন লেগেছে, কি জানা যাচ্ছে প্রাথমিকভাবে?
দেখো, এখনো সেইভাবে কিন্তু জানা যায়নি, কিন্তু দমকল বাহিনী তদন্ত চলছে এবং রায়গঞ্জ থানা পুলিশ তদন্ত করছে কি কারণে বা কি কোথায় থেকে আগুন লেগেছে, এখনো কিন্তু ধোঁয়াশা।
কিন্তু বিক্রম, দেখো যথেষ্ট ভয়াবহ অগ্নিকাণ্ড এবং রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। রীতিমতো কোনো হতাহতের খবর, যেখানে তারা শ্রমিকরা যারা ছিলেন, কাজ করছিলেন, তাদের কোনো হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত?
দেখো, সেই সময় কোনো শ্রমিকরা কাজ করছিল না, প্রায় আগুন লেগেছে প্রায় 10টা থেকে 10:30টার মধ্যে সেই আগুন দেখা যায়। সেই সময় কোনো শ্রমিক কাজ করছিল না, সেই কারণে কিন্তু কোনো হতাহতের খবর নেই।
হুম
কিন্তু যে ফ্যাক্টরিতে যেসব সমস্ত মালপত্র ছিল সমস্ত কিন্তু পুড়ে কিন্তু নষ্ট হয়েছে এবং পাশাপাশি যে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি। এবং যে ফ্যাক্টরি যে মালিক ছিল সে আমরা দেখতে পাই সেখানে কিন্তু কান্নায় ভেঙে পড়ছিল, এত টাকা ক্ষয়ক্ষতি হয়েছিল এবং নিচে অনেকগুলো গাড়ি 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 রাখা ছিল, সেগুলো কিন্তু সরিয়ে আনা সম্ভব হয়েছে।
হুম
সব মিলে বলা যেতে পারে যে এই আগুন লাগে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং পাশাপাশি যে ওই এলাকার বাসিন্দাদের দাবি, এর আগেও যখন এরকম আগুন লেগেছিল সেরকম কিন্তু রায়গঞ্জ দমকল বাহিনীর পরিকাঠামো ছিল না, সব মিলে কিন্তু খুব উগরে দিয়েছে।
হুম হুম
কিন্তু এখন দেখার যে যারা রায়গঞ্জ শহরে যারা ফ্যাক্টরি করছে তাদের নিয়ম কানুন, নিয়ম মেনে কি সেই ফ্যাক্টরিগুলো করছে কিনা সেটাই কিন্তু প্রশ্ন তুলছে এলাকার বাসিন্দারা।
হুম ধন্যবাদ বিক্রম, তোমার সঙ্গে থাকার জন্য। নজর রাখো, আপডেট রাখো।
এখানে আর আমাদের ওই স্ন্যাক্স বিস্কুট তৈরি হওয়ার যে সমস্ত সামগ্রী থাকে সেগুলো আছে, তার মেশিনারি আছে, বিভিন্ন বিভিন্ন র মেটেরিয়ালস আছে। এখানে প্রোডাকশন হয় স্ন্যাক্স, বিস্কুট, কুকিজ, এটা একটা কুকিজ ফ্যাক্টরিজ আর কি।
কি জানতে পারলেন যে কিভাবে?
আমাদের সার্বিকভাবে যেটা জানতে পারছি, কোনো একটা শর্ট সার্কিটের থেকেই এই ঘটনা ঘটতে পারে।
ল্যাডার লাগানো হয়েছে।
কোথায় কোথায়?
কোথায় ল্যাডার আছে?
ওটা কালিয়াগঞ্জের থেকে গাড়িটা
আপনারা কি পর্যাপ্ত পরিমাণে এইখানে এদিকে একটা ল্যাডার লাগানো হয়েছে, ওদিক থেকে একটা ল্যাডার লাগানো।
এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি কেন? গাড়ি নেই কেন এখন?
সেখানে এই মুহূর্তে জল শেষ হয়ে গেছে, তাই জন্য।
আপনার বিরুদ্ধে তো স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ক্ষোভ দেখালো ব্যবসায়ীরা, কি বলবেন?
টিফিন দাও, টিফিন দাও ওদেরকে, টিফিন দাও,
টিফিন দাও, টিফিন দাও, নিয়ে খাবার দাবার নিয়ে ভালো
জল আসবে না তখন এই মুহূর্তে তো আর কিছু বলার নেই আপনাদের।
আগুন তো ছড়িয়ে পড়তে পারে আরো।
না, সেটা তো আমরা চেষ্টা করে।